সকালবেলায় ব্রেকফাস্টে যদি এরকম চটজলদি নাস্তা বানানো যায় তাহলে মন্দ হয় না, কি বলুন? আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আশা করছি আজকের এই রেসিপিটা স্টুডেন্ট এবং ব্যাচেলার ভাইদের জন্য খুবই হেল্পফুল হবে। তাহলে চলুন কিভাবে আমি এই নাস্তাটি বানিয়েছি তা আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে আমি দুইটি পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, কয়েকটি কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছি, ধনিয়া পাতা কুচি করে কেটে নিয়েছি এবং দুইটা ডিম নিয়েছি। এবার একটি বোলের মধ্যে 3 কাপ পরিমাণ আটা নিয়ে নিব। ঠিক আমার ব্রেকফাস্ট বানাতে যতটুকু আটা লেগেছে ঠিক ততটুকুই আমি নিয়েছি। আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, সেক্ষেত্রে ডিম এবং মশলাগুলো একটু বাড়িয়ে দিবেন। এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, তারপরে কাঁচামরিচ কুচি দিলাম, ধনিয়া পাতা কুচিগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে টমেটো গাজর কুচি দিতে পারেন। আমাদের এখানে শীতের এই দুই সবজিটি এখনও ওঠেনি, আরও কিছুদিন পর থেকে পাওয়া যাবে। টমেটো গাজর ছাড়াও কিন্তু এই নাস্তাটি খেতে অসম্ভব মজাদার হয়। হাতে যখন সময় থাকবে না তখন চটপট এভাবে বানিয়ে নিয়ে খেয়ে নিতে পারবেন। আর গাজর টমেটো তো কাটারও একটা সময় সাপেক্ষ ব্যাপার। এর মধ্যে আমি দুইটা ডিম ভেঙে দিলাম। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। কালারের জন্য সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিলাম, আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। বাস, সব উপকরণ দেওয়া শেষ। এবার অল্প অল্প করে পানি দিব আর ব্যাটারটা গুলে নেব। এইভাবে আমি একটা খুব পাতলাও না আবার একেবারে গাঢ়ও না একটা ব্যাটার তৈরি করে নিলাম। আমি চামচ দিয়ে তুলে এর থিকনেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন নিশ্চয়। এই সহজ রেসিপিটা আপনারা বাসায় সবাই বানাতে পারেন। ব্যাটারটা বানানো আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবার একটি ফ্রাই প্যান চুলায় বসিয়ে দেব। সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। একটা ব্রাশ দিয়ে তেলগুলোকে ফ্রাই প্যানে ছড়িয়ে দিলাম। এবার একটি চামচ দিয়ে ঠিক 2 চামচ পরিমাণ ব্যাটারটা ফ্রাই প্যানের উপরে দিয়ে দিলাম। এবার ওই চামচটা ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটাকে পাতলা করে রুটির মতো ছড়িয়ে দিলাম। এবার এক সাইড হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এক সাইড হয়ে গিয়েছে, উল্টে দিচ্ছি অপর সাইড ভাজার জন্য। রুটিগুলোর দুপাশ উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নেব। আর আমি আর তেল দেইনি, জাস্ট তেল ব্রাশ করে দিয়েছিলাম। আপনারা চাইলে আরও তেল দিতে পারেন। তেল দিলে অবশ্য রুটিগুলো ফুলে উঠবে। আমি বেশি তেল খাবো না তাই দেই নাই। একটা ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে, তাই প্লেটে তুলে নিলাম।
আমি আর একটা ভেজে দেখাচ্ছি। ঠিক সেম 2 চামচ ব্যাটার দিয়ে দিলাম, সামান্য পরিমাণ তেল ব্রাশ করে। এবার ওই চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে রুটির মতো করে ছড়িয়ে দিলাম। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে দিলাম আর এক পাশ ভাজার জন্য। আর এই যে এইভাবে ব্রাশ দিয়ে তেলগুলোকে আমি ছড়িয়ে দিলাম। এবার উল্টে পাল্টে দুই পাশ ব্রাউন কালার করে ভেজে নেব। বাই the way, আমি রুথি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। লাইক কমেন্ট করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটাকে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট করবেন। যারা অলরেডি লাইক কমেন্ট সাবস্ক্রাইব এবং ফলো দিয়েছেন তাদেরকে ম্যানি ম্যানি thanks. আজকে আমার চ্যানেলের এই ভিডিওটি যিনি ফার্স্ট ভিজিট করেছেন তাকেও ম্যানি ম্যানি thanks. আজকের এই রেসিপিটি হৃদের রিকোয়েস্টে আমি বানিয়েছি, জানি না হৃদের কাছে কেমন লাগবে, আমি ট্রাই করলাম মাত্র। সাথে ডিম ভেঙে দেওয়ার কারণে এক্সট্রাভাবে ডিম ভাজারও ঝামেলা থাকলো না। একটু সস বা চাটনি থাকলে দারুণভাবে এই রেসিপিটি খাওয়া যায়, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। এইভাবে আমি একটার পর একটা তৈরি করে নিয়েছি। দেখতেও সুন্দর লাগবে, আবার খাওয়ার রুচিটাও অনেক গুণ বেড়ে যাবে। দেখুন কত সুন্দর লাগছে। এবার সসগুলোকে একটু সমানভাবে ছড়িয়ে দিলাম আর মুড়িয়ে রোল করে নিলাম। এবার এই নাস্তাটি খাওয়ার জন্য একদম রেডি। আমি হাত দিয়ে ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। রেডি হয়ে গেল ঝটপট সকালের নাস্তা। কেমন লাগলো আজকের রেসিপি কমেন্টে অবশ্যই জানাবেন। নিউ ভিডিও দেখার ইনভাইট করে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।